জাম লাগছে অনেক সময় আমি দেখছি দীর্ঘ জাম, জাম যদি দীর্ঘ সময় হয়ে যায়, বাসের যাত্রী অন্যেরা নামে ফুটপাত দিয়ে হাঁটে সামনে আগায় যায়, তখন মোটরসাইকেলও আবার এই ফুটপাতে উঠে পড়ে, তাহলে উনি হাঁটবেন কি করে? এই অবিবেচকের মতো কাজ করলে তো ট্রাফিক ব্যবস্থা ঠিক হবে না এবং মানুষ স্বাচ্ছন্দ্যে চলাচলও করতে পারবে না। সো ট্রাফিকের শৃঙ্খলা ফিরিয়ে আনাই আমার প্রধান লক্ষ্য। এই জন্য ট্রাফিক আইন ভঙ্গকারীকে কোনো রকম ছাড় দেওয়া হবে না, তাদেরকে আমি প্রসিকিউট করব। এবং আমার আমি এই ব্যাপারে আমার অফিসারদেরকে কঠোর নির্দেশ দান করছি। আরেকটা হলো, এই গাড়ি যেনারা চালান ওনারা সমানে হর্ন দিতে চায়, কান কানে কানে কানের দুটো ফাটাই ফেলে। এই জাম লাগছে হাফ কিলোমিটার কোয়ার্টার কিলো জাম লেগেছে, আপনি তো দেখতেছেন, কেন হর্ন দিচ্ছেন? স্কুলের সামনে, হাসপাতালের সামনে, মানে সমান এইটা বাজাতে থাকে। ওয়াই? পৃথিবীর সব শহরে কি হর্ন বাজে? বড় বড় শহরে কি হর্ন দেয় গাড়ির চালকরা? আমি কি সেই শহর দেখে আসি নাই? সারা দিনে একটা লোক একটা হর্ন বাজায় না, লক্ষ কোটি গাড়ি চলতেছে, বিশ পঁচিশ তিরিশ লক্ষ গাড়ি চলে এই ঢাকা শহরে, আর সিডনি শহরে গাড়ি চলে দেড় কোটি। সেখানে তো একটা হর্ন কোনোদিন শুনলাম না, নিউ ইয়র্কে হর্ন শুনলাম না। আর বিশ লক্ষ তিরিশ পঁচিশ লক্ষ গাড়ি চলে এই শহরে, সমানে হর্ন বাজায় ড্রাইভার সাহেবরা। ওয়াই? আমি এ ব্যাপারে আইন নেই, এ ব্যাপারে আইন নেই। এদেরকে এদের যেনারা হর্ন বাজাচ্ছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমার কোনো আইন হাতে নেই। আমি আমি সব আইন কানুন ঘাটিয়ে দেখছি, তবে ব্যবস্থা আমি নিব। আমি ইতিমধ্যেই সরকারের সাথে বিষয়টি আলোচনা করেছি, চিঠি দিয়েছি। আমি পরিবেশ আইনে, সড়কের আইনে পরিবর্তন এনে আমার সার্জেন্ট যাতে স্পট যিনি হর্ন বাজাবেন তার বিরুদ্ধে তাকে প্রসিকিউট করতে পারে এবং ফাইন করতে পারে টাকা, সেই ব্যবস্থা নেওয়ার জন্য সরকারের সাথে আমি বিষয়টি নিয়ে আলোচনা এবং লিখিত চিঠিও দিয়েছি। এই আইন হলে যে সকল ড্রাইভার সাহেবরা এইভাবে যেখানে সেখানে হর্ন বাজাবে, জাম লাগলেও হর্ন বাজাবে, স্কুলের সামনে, হাসপাতালের সামনে হর্ন বাজাবে, আমি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি ইনশাল্লাহ। একজন স্টুডেন্ট বলেছেন যে ট্রাফিক ডিউটি করছেন, আমাদের সাথে এখনো প্রায় about four hundred student traffic এর অ্যাসোসিয়েট হিসেবে কাজ করে। তো উনি বলছেন যে এই যে ট্রাফিক ব্যবস্থাপনা নেমে যে উনার কথা বা ট্রাফিকের কথা মানুষ শুনে না, কি করা যাবে? অবশ্যই ব্যবস্থা আছে। আপনি সরকারি দায়িত্ব যখন একজন পুলিশ বা অন্যরা পালন করে, আপনি যদি তার বাধা সৃষ্টি করেন তার জন্য সুনির্দিষ্ট আইন আছে, আপনার বিরুদ্ধে মামলা নেওয়া সম্ভব।
সো আমরা সেটা করতে চাই না। আমরা চাই নগরবাসী ভালো থাকুক এবং সবাই সদাচরণ করুক, আমার লোকের সাথে বা অন্য কারোর সাথে, ছাত্রছাত্রীর সাথে কেউ দুর্ব্যবহার করুক, এটা আমরা চাই না। আমরা চাই সবাই আইন মেনে চলুক। আমি অলমোস্ট সব কথাই বলে ফেললাম। আমি পুলিশ কমিশনার হিসেবে আমার পবিত্র দায়িত্ব নগরবাসীর নিরাপত্তা বিধান করা, ট্রাফিক ব্যবস্থা ভালো রাখা এবং মানুষ যাতে নিরাপদে দিনে এবং রাত্রে চলতে পারে, নিরাপত্তাহীনতায় না ভোগে, সেই জন্য আমরা কাজ করে যাচ্ছি। তবে আপনারা জেনে রাখবেন, আপনাদের মনে রাখতে হবে যে এই কাজটি ঢাকা মেট্রোপলিটন পুলিশে একার পক্ষে সম্ভব না। আপনাদের সাহায্য এবং সহযোগিতা লাগবে, এখনো লাগবে, ভবিষ্যতে লাগবে। আপনারা আমার আমাদেরকে সাহায্য করবেন এবং সবাই মিলে যাতে ভালো থাকতে পারি সেই জন্য কাজ করে যাবো, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য আমি শেষ করছি। খোদা হাফেজ।